ডাল আমরা অনেকভাবে রান্না করে খেয়েছি, তবে আলু দিয়ে ডাল এভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। তো আমি এর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা আসলে আমার খুবই পছন্দের একটা রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালোই আছেন। Jhumor's vlog BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আজকে ডালটা রান্না করার জন্য আমাদের যা যা লাগবে তা হচ্ছে ডাল 1 কাপ। আমি এখানে 1 কাপ ডাল ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে একটা আলুকে আমি কিউব করে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দুইটা টমেটো কেটে নিয়েছি, বাদ বাকি পেঁয়াজ রসুন কুচি এবং শুকনো মরিচ তেজপাতা নিয়ে নিয়েছি। এটা কিন্তু কোনো কুকিং চ্যানেল নয়, এটা হচ্ছে ডেইলি ব্লগ, মানে এখানে আমি সব কিছু শেয়ার করে থাকি, একদম আমার লাইফস্টাইল, বাইরে যাওয়ার থেকে শুরু করে বিজনেস, মানে সব কিছুই। তো যে রান্নাটা আমার কাছে একটু ভালো লাগে সেটাও আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলে আসলাম চুলায়। এবার আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িতে প্রথমে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কিউব করে কাটা আলুগুলো তেলের মধ্যে হালকা হলুদ আর লবণ দিয়ে আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। মাছ মাংস খেতে খেতে যখন বোরিং লাগে তখন কিন্তু একটু ভিন্ন রকম খাবার খেতে ভালোই লাগে। তখন আমরা বিভিন্ন ধরনের ভর্তা ভাজি করে থাকি। আর পাশাপাশি যদি এরকম ডাল রান্না করে খান, আমার কাছে মনে হয় মাছ মাংস থেকে কোনো অংশে কম লাগবে না। আর যে কোনো খাবারই কিন্তু টেস্ট পাল্টে রান্নাবান্না করলে কিন্তু ভালোই লাগে। তো এই তো কথা বলতে বলতে আমি আলুগুলো ভেজে নিয়েছি। তারপর আলুগুলো হাঁড়ি থেকে নামিয়ে এবারে আমি সেই গরম তেলেই দিয়ে দেবো বাদবাকি যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম, রসুন আর শুকনো মরিচ, তেজপাতা, সেটা। আর এই শুকনো মরিচ, রসুন কুচি এবং তেজপাতাটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর বাদবাকি যে মশলাগুলো, শুকনো মশলাগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা দিয়ে তারপর দিয়ে দিব এখানে ডাল। ডালটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেব টমেটো আর আলু। আলুগুলোকে দিয়ে আমি এইখানে এই তিনটা আইটেম সবগুলো একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। শুকনো উপকরণের সাথে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, সেটা আসলে বলতে ভুলে গিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নেব।
অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক আসার পর ঢাকনাটা আমি সরিয়ে আর একটু নাড়াচাড়া করে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনাদের টেস্টের উপর নির্ভর করে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা যেহেতু ঝালটা কম খাই তাই আমি এখানে দুইটা কাঁচামরিচ দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এখানে শুকনো মরিচও দিয়েছি, তারপর হচ্ছে গুঁড়া মরিচও দিয়েছি। তো সেই ক্ষেত্রে ঝালের যে টেস্টটা সেটা ঠিকই থাকবে। তারপর এই তো শুকনো মরিচটা দেওয়ার পর এখানে আমি আর একটু সময় ওয়েট করব আলু, টমেটো আর ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে আসার জন্য। আলু, টমেটো, ডালটা ভালো করে সিদ্ধ হয়ে আসার পর কিন্তু আমাদের রান্নাটা প্রায় শেষই। তখন আমি ধনিয়া পাতা যদি থাকে তাহলে ধনিয়া পাতা উপরে দিয়ে দিবেন, না থাকলেও কোনো সমস্যা নাই, এটা স্কিপ করতে পারেন। তো আমি আরেকটু সময়ের জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি। মোটামুটি 5 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই তো আমার রান্না শেষ। আর আমার বাসায় ওই দিন ধনিয়া পাতা ছিল না, তাই আমি দেইনি। আর ধনিয়া পাতাটা আমাদের বাসায় তেমন একটা খাওয়াও হয় না। তো এই তো আজকে রান্নাটা কেমন লাগলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এভাবে ডাল রান্না করে যদি খান তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, মাছ এবং মাংস থেকেও কিন্তু ভালো লাগবে। মাঝে মধ্যে ট্রাই করতে পারেন। তো আমিও এরকম ডাল মাঝে মধ্যে বাসায় রান্না করি, খুবই ভালো লাগে। তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং রান্নাটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের লাইকটা আমাদের কাছে খুবই মূল্যবান। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।